এখন আমরা সর্বপ্রথম প্লে স্টোরে চলে যাব। আপনার ফোনের প্লে স্টোরে অ্যাপটা ওপেন করবেন। আমরা প্লে স্টোরটা ওপেন করলাম। এরপর আমরা সার্চ বক্সে লিখব, এখানে আমরা লিখব ইসলামী জিন্দেগি। বাংলাতে লিখলে ভালো। ইসলামী জিন্দেগি উপরে দেখছেন চলে আসছে, যে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাবেন সর্বপ্রথমে একটা অ্যাপস চলে আসছে, ইসলামী জিন্দেগি। এই অ্যাপসটা আমরা ওপেন করব। দেখতে পাচ্ছেন অ্যাপসে অনেক কিছু রয়েছে, যে এরকমভাবে অ্যাপস অনেকগুলো ফিল্টার দেওয়া আছে, যেরকমভাবে এখানে কোরআন শরীফ দেওয়া আছে, কোরআন শরীফ দেওয়া আছে, যেরকমভাবে অনেক বয়ান আছে, অনেক আলোচনা আছে, অনেক কিতাবাদি আছে, যেরকমভাবে অনেক মাসলা মাসাইল রয়েছে, যেরকমভাবে অনেক দোয়া দুরুদ রয়েছে, যেরকমভাবে নামাজের সময়ও দেওয়া আছে। চলেন আমরা অ্যাপটা ডাউনলোড করে আরও বিস্তারিতভাবে জেনে নিই। এজন্য আমরা ইনস্টলে ক্লিক করব। ইনস্টলে ক্লিক করার পর এই অ্যাপটি দেখতে পাবেন ডাউনলোড হওয়া শুরু হয়ে যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন আমাদের এখানে ইনস্টল হওয়া শুরু হয়ে গেছে। যেরকমভাবে অ্যাপটা ইনস্টল হওয়ার পর আমরা অ্যাপসের ভিতরে যাবতীয় বিস্তারিত জেনে নেব ইনশাআল্লাহ। যে ইনস্টল হয়ে এনেবল হয়ে আমরা এনেবলে ক্লিক করব, তারপর ওপেনে ক্লিক করব ইনশাআল্লাহ। যেরকমভাবে অ্যাপসটা শুরু হওয়ার পরে আপনাদের ইন্টারফেসটা এরকম চলে আসবে, যে এখানে দেখতে পাচ্ছেন কত কিছু দেওয়া আছে। যেরকমভাবে আমরা যদি উপরে দেখি তাহলে দেখতে পাবেন এখানে যে আরবি মাসের দিন তারিখ দেওয়া আছে, যে বাংলা মাসের তারিখ দেওয়া আছে, যেরকমভাবে ইংরেজি মাসেরও তারিখ দেওয়া আছে। যেরকমভাবে আমার অবস্থান আমি আগে সিলেক্ট করতে পারবো। এখানে আমার অবস্থান সিলেক্ট করার জন্য লোকেশনের একটা আইকন দেখতে পাচ্ছেন এখানে, এটার উপর আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু অপশন আসছে, যে নিম্নোক্ত দুটি উপায়ে যে কোনো একটি উপায়ে স্থান সেট করা যাবে। এক, ম্যানুয়াল লোকেশনের মাধ্যমে, দুই, জিও লোকেশনের মাধ্যমে। তো আমরা এখানে ম্যানুয়াল লোকেশনের মাধ্যমে আমরা সিলেক্ট করব। যে তারপর যদি নিচে আসি দেখবেন অনেকগুলো ফিল্টার হয়ে গেছে, যে একটা হলো কোরআন, এর মাধ্যমে আপনারা কোরআন পড়তে পারবেন। আমরা আগামী আর অন্য একটি ভিডিওতে আর বিস্তারিত বিষয়ে আলোচনা করব। আজকে শুধু আপনাদের সাথে এই অ্যাপসটি পরিচয় করে দিচ্ছি। যেরকমভাবে তারপর কিতাব আছে, এখানে অনেকগুলো কিতাব আপনারা পেয়ে যাবেন, অনেক কিতাব রয়েছে। তারপর বয়ান, এখানে আপনার অডিও আকারে অনেক বয়ান পেয়ে যাবেন। যেরকম মালফুজাত, যেখানে মালফুজাত পেয়ে যাবেন। যেরকমভাবে এখানে মাসলা মাসাইল বিষয়ে অনেক কিছু পেয়ে যাবেন। তারপর আছে দোয়া দুরুদ, যে এখান থেকে আপনারা অনেক দোয়া দুরুদ শিখতে পারবেন, পড়তে পারবেন। যেরকমভাবে প্রবন্ধ আছে, যেখান থেকে আপনারা অনেক প্রবন্ধ পড়তে পারবেন। যে তারপর দেখতে পাচ্ছেন সংবাদ আছে, সংবাদ, এখান থেকে আপনারা সংবাদ পড়তে পারবেন। তারপর আছে মাদ্রাসা, তারপর আছে নামাজের সময়, এখান থেকে আপনারা নামাজের প্রত্যেকটা নামাজের আলাদা আলাদাভাবে সময় আপনারা জেনে নিতে পারবেন। তারপর অনুদান আছে, এখানে আপনারা চাইলে অ্যাপসে কিছু অনুদান করতে পারবেন, কিছু দান করতে পারবেন। যেরকমভাবে সেটিংস, এই সেটিংসের মাধ্যমে আপনারা এই অ্যাপসটা আরও সুন্দরভাবে সেটিং করে নিতে পারবেন। যেরকমভাবে সর্বশেষ সংবাদ দেখতে পাচ্ছেন এখানে।